নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, Sweety's vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাইকে ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমার জীবনে একটা বিশেষ দিন বলবো। এখন সাড়ে দশটার মতো বাজে, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সারাদিন কি করব না করব সমস্তটাই তুলে ধরবো। আমার বিশেষ দিনটা হচ্ছে আজকে আমার বরের জন্মদিন। তো সকাল সকাল স্নান করে সমস্ত কাজ সেরে, এমনকি সবজিও কাটা হয়ে গেছে, আর ঠাকুরকে আমি পুজো দিয়ে নিয়েছি। আর ভোর পাঁচটায় উঠেছিলাম, তো সমস্ত কাজ আমার কমপ্লিট। একা হাতে কিন্তু সংসারটা আমি ভালো গুছিয়ে রেখেছি, আর সমস্ত কাজ কিন্তু আজকে আমি একা হাতেই করেছি। তোমাদের দাদাভাই কিন্তু অফিসে চলে গেছে, ছেলেকে একা সামলিয়ে কিন্তু আমি সমস্তটাই সেরে নিয়েছি। দেখলেই তো কী কী ভাজা ভুজো কেটে নিয়েছি, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, টমেটো কাটা ছিল, এটা হচ্ছে কাঁচকলা। তো কাঁচকলাটা অল্পটুকুই করেছিলাম, মানে কেটেছিলাম, কারণ যেহেতু কাঁচকলা আমিও খাই না, আমার ছেলেও খায় না, শুধুমাত্র বরমশাইকে পাঁচটা ভাজা দিতে হয় জন্মদিনে, তাই আর কি কাটা। এখানে আলু বেগুন টুকরো করা রাখা আছে, আর কিছুটা পেঁয়াজ কাটা আছে। কি কি রান্না হবে সবটাই তোমাদেরকে তো দেখাবো। তার সঙ্গে দেখো মাছটাও কিন্তু কেটে ধুয়ে আমি রেখে গেছি। এইগুলো সমস্তটাই আমি কিন্তু স্নানের আগে কমপ্লিট করে রেখে গেছি। স্নান করতে যাওয়ার আগে আমি সমস্তটা সবজি কাটা, মাছ বাছা, কাটা, ধোয়া সবটাই করে রেখেছি। এটাই কিছুটা আছে মাছের তেল আর কিছুটা রয়েছে মাছের ডিম। তো দেখা যাক এটা কি করি, ভেবে তো রেখেছি সেরকম মতোই করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবে যে আজকের দিনটা আমি কেমনভাবে কাটিয়েছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো সেই মতো রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি। আর কিছু কথা শেয়ার করি। আজকের দিনটা ছিল চৈত্র মাসের কুড়ি তারিখ, বুধবার। তো আমার বর মানে জন্মগ্রহণ করেছিল চৈত্র মাসের কুড়ি তারিখে, তাই এই দিনটা আমার প্রত্যেক বছরই পালা হয়। আমি সমস্ত কাজ একা হাতে করি, কারণ আমি তো দেশের মানে বিদেশে থাকি, শ্বশুর শাশুড়ি কেউ থাকে না আমার সঙ্গে, বা ননদ নন্দাই কেউই থাকে না। তো এই বরের জন্মদিনটা আমাকেই পালন করতে হয়। আর শাশুড়ি বলতে শাশুড়ি বলতে সেরকম শাশুড়ি আছে, কিন্তু ওই না থাকার মতোই আর কি। তোমাদের এই কাহিনী একদিন হয়তো বলবো ঠিক ভিডিওর মাধ্যমে, যদি তোমরা কেউ জানতে চাও কমেন্টে তাহলে বলবো। তো আমার বরের মা নেই, ঠিক আছে, তাই ওর মা নেই যখন ওরই আমি বউ, ওরই মা। তো আজকের দিনে আমি কি কি করে থাকি, সারাদিন সমস্ত কাজ এক হাতে সামলাই, প্লাস আমি কিন্তু সম মানে জলও পান করি না, শুকিয়ে থাকি। কিন্তু এবার শরীরটা একটু খারাপ, তাই আমি জল খেয়েছিলাম, মানে শরবত খেয়েছিলাম একটু, নাহলে আমার শরীরটা খারাপ হয়ে পড়ে, আমি শুকিয়ে থাকতে পারি না।
তাই আর কি। তো আমি সারাদিন কোনো খাবার খাইনি, খাবার না খেয়েই বরকে আগে খাইয়েছি, তারপরে নিজে খেয়েছি। তো একটা মা থাকলে কি করে, তাই তো করে একটা মানে বাচ্চার জন্মদিনে, তার ছেলে জন্মদিনে। তা আমিও তাই করি। আমার বরের জন্মদিন হোক বা আমার ছেলের জন্মদিন হোক, আমি না খেয়ে থাকি, তাদেরকে আগে খাওয়াই পায়েস ভাত, তারপরে আমি খাই। তো চলো সম্পূর্ণটা ভিডিও দেখতে দেখলেই বুঝতে পারবে কী কী করছি না করছি। তো তোমার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার অনেক রান্না কমপ্লিট হয়ে গেল। তাই আজকে আর ঘরে টুকটাক কাজকর্ম কিছু শেয়ার করিনি, যদি ওগুলো শেয়ার করি তাহলে মানে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, তাই আর কি টুকটাক রান্না বান্না দিয়েই ভিডিওটা স্টার্ট করেছি আজকে। তো দেখলে এইগুলো একটু কলার বড়া ভাজছি, আমার বর ভীষণ ভালোবাসে। তো আমি ভেবেছিলাম একটু ফুলুরির টাইপের করবো, গোল গোল টাইপের। দেখো এগুলো চ্যাপটা টাইপের হয়ে গেছে, একটুও ভালো লাগছে না দেখতে। আমি জানি তোমরা বলবে এটা কেমন বড়া, কিন্তু বিশ্বাস করো চেষ্টা করেছিলাম, কিন্তু আমার দ্বারাই হয়নি। তো কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছিল। চলো কি কি ভাজা করেছি সব দেখিয়ে দিই। আলু ভাজা, এটা হচ্ছে ক্যাপসিকাম ভাজা, ওই যে লম্বা লম্বা ঝুড়ি ঝুড়ি করে করার আছে ওটাই। আর ভেন্ডি ভাজা, কাঁচকলা ভাজা, পটল ভাজা, আর এটা রয়েছে মাছ ভাজা আমার ছেলের জন্য। আমার ছেলে তো ঝোলের মাছ পছন্দ করে না, মানে ঝাল আর কি ও খেতে পারবে না, তাই ওর জন্য ভেজে তুলে রাখা আছে। এই হচ্ছে ভাজাভুজি। আমার শাশুড়ি মা নেই, তাই বরের জন্মদিনটা আমি পালন করি, খুব ভালোভাবে পালন করি, ভালোবাসি তাই হয়তো পালন করি। অনেকেই হয়তো করে না, জানি অনেকেই করে, আবার অনেকেই করে না। তো ওদিকে গেল ভেজ ডাল, এটা হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের সেই তেলটা দিয়ে ডিমটা দিয়ে ওই চচ্চড়ি করেছিলাম। আর এটা দেখো মাছের রসা করেছিলাম, সর্ষে বাটা দিয়ে আদা রসুন দিয়ে। মাছটা বলি রুই মাছ ছিল। আর এটা তো পায়েস, দেখতেই পাচ্ছ তোমরা। পায়েসটা কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল, তোমরা দেখে কিন্তু অনেকেই বুঝতে পারছো। আমাদের জীবনে ঘটে যাওয়া অনেক কাহিনী হয়তো আমরা ব্লগের মাধ্যমে বলতে পারি না, কিন্তু আস্তে আস্তে যদি তোমরা কেউ জানতে চাও যে দিদিভাই তোমার জীবনের কাহিনী বা তোমার বরের জীবনের কাহিনী আমরা শুনতে চাই, তো অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে বলবো, কিন্তু তোমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এটা রয়েছে কলার বড়া। আর এই টি শার্টটা দেখছো, এটাই আমি আমার বরকে দিয়েছি। কালারটা দেখো তো কেমন হয়েছে, আমার তো খুব পছন্দের হয়েছে, মানে আমার খুব পছন্দ হয়েছে এই জামাটা। তো বরমশাইয়ের গায়ে একদম ফিটফাট আছে আর খুব মিষ্টি একটা কালার আমি দিয়েছি আমার বরকে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
রান্নার পর্ব কিন্তু শেষ আমার। আর বরমশাইকে এখন খেতে দিয়েছি। এই যে দেখো চলে এসেছে অফিস থেকে, স্নান কমপ্লিট। ছেলেকেও একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এই যে খাবারটা বেড়ে দিয়েছি। খাবারটা কেমন বেড়েছি, কেমন গোছানো, সাজিয়ে গোছানো দেওয়া হয়েছে কিনা তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? তো এখানে ভাত রয়েছে, পাঁচ রকম ভাজাভুজি, ডাল, পায়েস, মাছ, আমের চাটনি, কলার বড়া, সমস্ত কিছুটাই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে চাইলেই কিন্তু মাংস করতে পারতাম, মাটন কিংবা চিকেন, কিন্তু মাছটা মাছটাই সব থেকে শুভ জিনিস মনে করা হয় আজকের দিনে, আর পায়েসটা। তাই আমি মাছটাই দিলাম রান্না করে। আর আমার বর সত্যি কথা বলতে মাছটাই পছন্দ করে, অত চিকেন মাটনটা ভালোবাসে, কিন্তু মাছটা বেশি ভালোবাসে চিকেনের থেকেও, তাই মাছটাই করলাম। আর এখানে দেখতে পাচ্ছ সমস্তটা রেডি হয়ে গেছে। এখানে একটু ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, কারণ আজকে একটা শুভ দিন, তাই ঠাকুরের কাছে ধূপ ধূপ দিয়ে প্রদীপ দিয়ে পুজো তো দিয়েছি, আর একটা প্রদীপ জ্বালিয়ে দিলাম। তো এখন প্রদীপটা ধরানো কমপ্লিট। ঠাকুরের কাছে প্রদীপটা নিয়ে আসার পর একটু বরের মাথায় আগুনটা ছুঁয়ে দিলাম আর ছেলের মাথায় দিলাম, যাতে ওদের জীবনটা যেন এইভাবেই কাটে সুন্দরভাবে, বছর বছর পর পর যেন এই জন্মদিনটাই ফিরে আসে, এটাই আর কি ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যেন এটা বছর বছর ফিরে আসে আর আমরা এইভাবে যেন হাসতে খেলতে সারা জীবনটা কাটিয়ে দিতে পারি, এটাই আর কি চাওয়া ঠাকুরের কাছে। তো এই যে বরমশাইকে একটু পায়েস খাইয়ে দিচ্ছি, তারপর আমি একটু প্রণাম করব, যেহেতু ও আমার থেকে বয়সে অনেকটা বড়, আর সব থেকে আগে হচ্ছে ও আমার স্বামী হয়। আর ছেলেকে দেখো একটু পায়েস খাইয়ে দিচ্ছি, ওকে একটা নতুন জামা পরিয়ে দেওয়া হয়েছিল, কারণ যেহেতু দেখতে পাচ্ছে চোখের সামনে বাবা নতুন পরেছে, তাহলে আমি কেন পরবো না, একটু বায়না ধরেছিল। তারপরে তো নতুন জামা অনেকেই ছিল পুজোতে যেগুলো ভাঙা হয়নি, তো সেইগুলোর মধ্যেই একটা পরিয়ে দেওয়া হয়েছিল। এই যে দেখো এখন ও বলল যে তোমাকেও একটু পায়েস খাইয়ে দিই, যেহেতু তুমি আজকে সারাদিন শুকিয়ে আছো, তুমি একটু পায়েস খাও আমার হাত থেকে। তাই আমি একটু খেয়ে নিলাম, আর বারণ করলাম না। আর আমার ছেলেও দেখো খাইয়ে দিচ্ছে আমাকে, আবার নিজেও খাবে।
আমি বললাম চলো, সব নিয়ম তো পালা হলো, এবার তুমি খেয়ে নাও, আর তার আগে তোমাকে একটা প্রণাম করে নিই। তাই একটু প্রণাম করলাম। আর আমার বর দেখো আমার মাথায় হাত রেখে কিন্তু আশীর্বাদ করলো। এটা কিন্তু সবার বর করে না, তো সত্যি আমি ভাগ্য করে বর পেয়েছি, অনেক অনেক ভাগ্য গুণে পেয়েছি, আর অনেক ভালোবাসাও পেয়েছি। সত্যি বলছি আমি এই সংসারে থেকে অনেক অনেক সুখী। হয়তো ঝগড়াঝাটি একটু লেগেই থাকে, মানে সংসার করতে গেলে যেটা হয়, কিন্তু তাই বলে এটা নয় যে আমরা দুজন দুজনকে ছেড়ে থাকতে পারবো। মানে কখনো ঝগড়া লাগলে ওই আমাকে বেশি আর কি আমার কাছে আসে, আমি না গেলেও। তো এটার মানেই তো সংসার, দুজন দুজনের পাশে আপদ বিপদে থাকবে, তাই না? দুজনের ভালোবাসা প্রায়োরিটি দেবে, এটাই হচ্ছে সংসার। তো আমাকে বলছে এরকম রান্না করেছে, খুব টেস্টি হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া পাট তো ঘুচলো। অবশেষে আমিও খেতে বসেছি। ও বললো তোমার ভাতটা নিয়ে চলে আসো, তো ওই জন্য আমিও খেতে বসে পড়লাম। আর রান্নাগুলো কিন্তু আমি একটাও নিজে মানে নুন কেমন হয়েছে বা মিষ্টি কেমন হয়েছে বা এই রান্নাটায় কতটা পরিমাণে নুন লাগবে, এই যে পরিমাণগুলো আমি অন্যান্য দিন একটু চেখে দেখে নিই যে সব ঠিকঠাক আছে কিনা। কিন্তু আমি যেদিনকে জন্মদিন থাকে আমার ছেলের বা আমার বরের, আমি কিন্তু রান্না একটু করি না, কোনো রান্না আমি চেখে দেখি না, মানে আঞ্জাদে রান্না করি ভগবানের নাম নিয়ে, তো সবটাই ঠিক হয়ে যায়। গুড ইভিনিং বন্ধুরা, মানে এখন সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যা প্রদীপ দেওয়ার পর ঠাকুরের কাছে দেখতে পাচ্ছ এখানে একটা কেক আনা হয়েছে, যেখানে লেখা আছে আমার বরের নাম আশিস মণ্ডল। তো এই নামটা আমার খুব প্রিয় একটা নাম বলতে পারো, যেহেতু আমার বরের নাম, আর খুব সুন্দর একটা নাম। এই যে দেখো মোমবাতিও জ্বালানো হয়ে গেছে। আর এ তো খুবই খুশি, মানে আমার ছেলে, ও শুধু বলছে কেকটা আমিই কাটবো, আমিই কাটবো।
Happy birthday to you, happy birthday to you,
To you. এবার আমি খাবো, আমি
হ্যাঁ, আরেক দিচ্ছে
happy birthday dear Ashish, happy birthday to you.
এবার আমি খাবো, আমি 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 মোদি,
বেশ ঠিক আছে, তুমি বসো, বাবা বের করে দিচ্ছি, বাবা বের করে দিচ্ছি।
আমি খাবো
এই না তুমি খাও।
না, আমি দেবো,
আমি খাবো।
আরে হাত এগুলোতে দেয় নাকি? ঠিক আছে, ছেড়ে দাও, দাঁড়াও আগে তোমাকে খাও।
আমি আমি খাবো, আমি আর দেবো
না না বাবু খাও খাও খাও।
হুম,
এ ওগুলোতে হাত দেয় না এখন।
না, এবার তুমি কোনটা নেবে না, নতুন কোনটা নেবে না?
এটা নামা।
হুম,
কোনটা কোনটা বলো?
না না না,
ভালো খেতে।
এমনি কাটবো আমি।
তুমি কাটো, তুমি কাটো, এরকম করে এরকম করে।
হ্যাঁ, এইগুলো তুলে দিয়ে, এগুলো তুলে দিয়ে।
তো আজকে দিনটা এইভাবেই আমি কাটালাম। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন বছর বছর এই দিনটাই ঘুরে আসে আমার জীবনে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমার জীবন কাহিনী হিসাবে বা তোমাদের দাদাভাইয়ের জীবন কাহিনী হিসাবে কোনো কিছু জানার মানে প্রশ্ন যদি থেকে থাকে তো অবশ্যই আমি রিপ্লাই দেবো বা সেরকম সম্বন্ধে কোনো ভিডিও নিয়ে আসবো। তো আজকে এটুকুই। এই যে দেখো এইভাবে আনন্দ করতে করতে আমাদের দিনটা কেটে গেল। আর সমস্তটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাবু কতটা দুষ্টুমি করছে, বাবু কেক কেটে নিল বাবার সঙ্গে সঙ্গে, দেখতে পাচ্ছ। এখন বর মশাই আমাকেও খাওয়াচ্ছে, আমিও বরকে খাওয়াচ্ছি। এই যে এই আমাদের তিনটে সংসার, মানে তিনটে ছোট্ট ছোট্ট মানুষের সংসার বলতে পারো। এইভাবেই কেটে যায় আমাদের সারা দিনগুলো। চলো তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নেক্সট কোনো ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।